যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে। আয়না, মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা। তাহলে সে কি ভুল ছিল আমার, ও প্রিয়া?
হ্যালো সবাইকে, আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক জুবীন গার্গ আর আমাদের মাঝে নেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জুবীন গর্গের সেরা 15টি বাংলা গান, যে গানগুলো দিয়ে গড়ে উঠেছিল তার ক্যারিয়ার এবং যেগুলো তাকে পৌঁছে দিয়েছিল তুমুল জনপ্রিয়তার শিখরে।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখ প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া। তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বকে আর আছে, আয় চলে আয় আমার কাছে।
তো চলুন শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই রয়েছে তোমার আমার প্রেম গানটি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখ।